আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছয় মাসে কার কি প্রবলেম হয় এই ভিডিওটি দেওয়ার পর থেকে একটা কমন প্রশ্ন দেখলাম যে ছয় মাসের দিকে অনেকের কোমর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয়, পা ব্যথা হয়, মাংসপেশিতে টান ধরে, এটা কেন হচ্ছে? আমরা কিন্তু বলি চার মাস থেকে আপনাকে ক্যালসিয়াম ট্যাবলেটটি নিতে হবে। সাধারণত দেখা যায় ক্যালসিয়ামের অভাবেই কিন্তু আপনার মানে বিভিন্ন রকম বোনসে অর্থাৎ হাড়হাড্ডিতে ব্যথা, মাংসপেশিতে টান ধরে। তার কারণটি হচ্ছে চার মাসের দিক থেকেই কিন্তু একটা বাচ্চার স্কেলেটাল অর্থাৎ হাড়হাড্ডি, দাঁত এগুলো গঠন হতে থাকে। সে তো বড় হবে, সে কিন্তু আপনার থেকে নিয়েই, আপনার থেকে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, আয়রন নিয়েই কিন্তু সে বড় হবে। সে যখন একটা বাচ্চা যখন এগুলো মায়ের কাছ থেকে নিয়ে বড় হচ্ছে, মায়ের কিন্তু ঘাটতি পড়ছে। এই জন্য মায়ের উচিত এই যে ক্যালসিয়ামের যে রিকোয়ারমেন্টটা শরীরে সেটা ডাবল নেওয়া। আপনি যখনই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি অভাব হচ্ছে আপনার, তখনই এই ব্যথাগুলো হচ্ছে। এই জন্য চার মাস থেকেই আপনার উচিত ক্যালসিয়াম ট্যাবলেটটি নিয়মিত গ্রহণ করা। কারণ আমরা যে খাবারটা খাচ্ছি, যেমন দুধ, ডিম বা দুধের তৈরি যে কোনো প্রোডাক্ট বা বাদাম, সেগুলো থেকে কিন্তু প্রপার ক্যালসিয়ামটা মানে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামটা কিন্তু শরীর পাচ্ছে না। এই জন্য আমরা ক্যালসিয়ামের ওষুধটা কাউকে একবেলা, কাউকে দুই বেলা দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত ক্যালসিয়াম ওষুধটা নেন তাহলে আপনার হচ্ছে যে এই যে হাঁটু ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা এগুলো অনেকাংশে কমে যাবে। এছাড়া আমরা বলি সকালের রোদটা দশ থেকে পনেরো মিনিট খেলে, কারণ সূর্যের তাপে দেখা যায় যে ভিটামিন ডি তৈরি হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে ব্যথাটা কমে যায়। এই জন্য একটা প্রেগনেন্সি চার মাসে ক্যালসিয়াম ট্যাবলেটের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।